আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমরাও ভালো আছি। আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে থাকছে মাছের চচ্চড়ি ভেজিটেবল সহ। তো আচ্ছা, আমি আজকে ডাটা চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, আলু সাথে বেগুন। এখন আমি রেডি করব। তো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, আর এটা দিলাম চিংড়ি মাছ বাটা, সাথে মেথি আছে। তো দেখতে পাচ্ছ খুব বেশি কিছু দিই নাই, কিন্তু চিংড়ি মাছের জন্যই এটা আসলে স্বাদ হবে। আমি বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে ভালো করে মেখে নিলাম চটকিয়ে, মানে মাখানোটা সুন্দর হতে হবে, সফট হয়ে যাবে প্রত্যেকটা সবজি। এখানে কোনো সবজি হাতের মধ্যেই সব নরম করে মেখে নিতে হবে, সুন্দর মতো সবজিগুলো চটকে নিতে হবে। সাথে তোমার ইচ্ছা মতো তুমি যে মাছ যতটুকু দিতে চাও অতটুকু দিতে পারবে। একটু করে নিবে, সমান করে নিবে কড়াটার মধ্যে, এবং সামান্য একটু পানি দিয়ে দেবে। পানি না দিলে তো এটা সিদ্ধ হবে না। তো আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কড়াটার মধ্যে সুন্দর করে চারিদিকে সাজিয়ে দিলাম। এই চচ্চড়ি দিয়ে আমাদের পুরো প্লেট শেষ করা যাবে, এত মজাদার হবে। তোমরা আমাদের সঙ্গেই থাকো। আমাদের ভিডিওটা তোমাদের ভালো না লাগলে বারবার দেখলে ভালো, দেখতে দেখতে ভালো লেগে যাবে। তো বুঝতে পারছো, রান্না শুরু করে দিলাম চুলায় নিয়ে, ফুটে গেছে। আর ভিউয়ার্স, তোমরা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সহযোগিতা করো, আমাদের সাথে থেকো। তো আমার এখন একটু ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে ঢাকনাটা দেওয়া খুব জরুরি, সিদ্ধ হয়ে নিতে হয়। কিন্তু কিছুক্ষণ একটু ভাপানো হয়ে গেলেই আমি ঢাকনাটা সরিয়ে ফেলবো। মাখিয়ে একসাথে যদি রান্না করা যায় সে মজাটা অনেক বেশি হয়, কালারটাই অন্যরকম আসে, দেখলেই মনে হয় যে হ্যাঁ খাওয়ার উপযোগী। কালার দেখেই অনেক সময় জিভে জল আসে।
বেশি সবজি লাগে না, দুই একটা সবজি দিয়েই, আলু দুইটা, বেগুন দুইটা, দুই পিস, সাথে ডাঁটা কুচি করে সবজিটা রেডি করা হয়েছে ছোটো মাছ দিয়ে, সাথে চিংড়ি বাটা, সামান্য মেথি দিয়ে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, কারণ আমার চচ্চড়ির যে পানিটা ওটা যেন চারিদিকে যেন সিদ্ধ হয় এবং চারিদিকে যেন পৌঁছায় এবং পানিটা তো শুকাইতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওটা শেষ না করে চলে যেও না প্লিজ, দেখবে অনেক ভালো লাগবে। তো আমাদের হচ্ছে পানিটা শুকানোর আগে সামান্য একটু আছে, তো আমি আর একটু সরিষার তেল চারিদিকে দিয়ে দিলাম। এটা পোড়া পোড়া হবে, নিচের দিকে লালচে হয়ে যাবে। তো আমাকে কড়াটার পুরো চতুর্দিকেই আমাকে মানে তাপটা লাগাতে হবে। এখন পানি শুকিয়ে গেছে, আর আমরা যে সামান্য নিচে দেখতে পাচ্ছি ওটা তেল, দেখতে পাচ্ছ কড়াইয়ের সাইডেগুলো লাল লাল হয়ে গেছে। এখন এই পোড়া পোড়া চচ্চড়ি দিয়ে আমরা মজা করে ভাত খেতে পারবো, খুবই ভালো লাগবে। অল্প তরকারিতে আমাদের খেয়ে ফেলতে পারবো। ভালো থাকবেন, ধন্যবাদ।